নিউ ইয়র্কের আকাশ তখন মেঘলা। এক সাংবাদিক প্রস্তুত হচ্ছিলেন বিশ্বের অন্যতম আলোচিত রাজনীতিকের সাক্ষাৎকার নিতে। আলো ঝলমলে ক্যামেরার সামনে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে তখন তার প্রথম বছর। হঠাৎ এক প্রশ্ন ছুটে এলো, মিস্টার প্রেসিডেন্ট, আপনি যে শার্ট আর টাই পরেছেন, জানেন কি এগুলো কোন দেশের তৈরি? ট্রাম্পের আত্মবিশ্বাসী হাসি, বললেন, আমি জানি না, তবে এগুলো বিশ্বের সেরা ব্র্যান্ডের। পাশে থাকা এক সহকারী তখন শার্টের ট্যাগ উল্টে দেখিয়ে বললেন, মেড ইন বাংলাদেশ। ট্রাম্পের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ওহ, হতে পারে, তবে এটাই বিশ্বসেরা। Bangladesh, that's good, this is beautiful shirt. একজন প্রেসিডেন্ট যার পোশাক নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হয়, তিনিও বাংলাদেশি শার্ট পরেন। বিষয়টি যেমন অবাক করার মতো, তেমনই গর্বেরও। বাংলাদেশ বহু বছর ধরে বিশ্ববাজারে পোশাক রপ্তানিতে অন্যতম শীর্ষস্থান দখল করে আছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ড এখান থেকেই শার্ট, টাই ও অন্যান্য পোশাক সংগ্রহ করে। কিন্তু প্রেসিডেন্টের গায়ে থাকা শার্ট যে বাংলাদেশি, তা উঠে আসায় গার্মেন্টস শিল্পের শ্রমিকদের জন্য এটি এক অনুপ্রেরণার গল্প হয়ে উঠেছে।